এ মৌসুমি কি করছো গো?
এই তো বিছানাটা একটু গোছাচ্ছি।
ও বিছানা গুছোচ্ছ?
হ্যাঁ
বলছি বাইরে বৃষ্টি হচ্ছে হালকা।
তাই
হ্যাঁ, তাহলে এগরোল খেতে যাবে
আমি তো খাওয়াতে জানো তো পেছপা নেই, তুমি যদি আমায় এগরোল খাবো ফুচকাও খাবো, হ্যাঁ দুটোই খাবো।
না ফুচকা খাবে? দুটোই? তাহলে দুটোই খেলে তাহলে প্রশ্নের উত্তর দিতে হবে।
বলো বলো, হ্যাঁ বলো বলো।
হ্যাঁ, বলবে? বলছি ছেলেদের বেশি বড় হয় না মেয়েদের বেশি বড় হয়?
এ বেরো ঘর থেকে, বেরো বেরো যাও ঘর থেকে বেরো।
কেন? আরে প্রশ্নটা আমার শুনবে তো। আর বলছি প্রশ্নটা পুরোটা শুনবে তো তুমি।
তোমার প্রশ্ন শুনে আমার গা পিত্তি জ্বলে যায়।
বলছি প্রশ্নটা পুরো শোনো। বলছি ছেলেদের বেশি বড় না মেয়েদের বেশি বড় মন? অন্য কিছু বলিনি।
তাই
মন ছেলেদের বেশি বড় না মেয়েদের বেশি বড়? তুমি কি ভাবলে?
এমন প্রশ্ন করো। তুমি বলো, তুমি তুমি এসে আমায় কি বললে যে ছেলেদের বেশি বড় হয় না মেয়েদের বেশি বড় হয়?
তুমি কি না তুমি কি ভেবেছো? হ্যাঁ হ্যাঁ, ছেলেদের বেশি বড় না মেয়েদের বেশি বড় মন?
তা আমার প্রশ্ন শুনলে তো, আমার প্রশ্ন শুনলে তো আমি তো গা পিত্তি জ্বলে উঠবে।
মানে মনটা ছেলেদের। ও জ্বলছে নাকি?
বলো তুমি, এগুলো কোনো প্রশ্ন?
না।
এগুলো কোনো প্রশ্ন? প্রশ্ন
হ্যাঁ, ছেলেদের বেশি মনটা বড় না মেয়েদের বেশি বড়, এটাই তো প্রশ্ন।
তা সেটা তুমি আমায় বলেছো প্রথমে আগে।
আমি কি বলেছি?
তুমি বললে এগুলো মুগলাই খেতে যাবে, ফুচকা খেতে যাবে, তার একটা প্রশ্নের উত্তর দাও যে ছেলেদের বেশি বড় না মেয়েদের বেশি বড়? এ কি কথাবার্তা?
ছেলেদের, তুমি তো পুরোটা না শুনেই আগে চলে উঠলে।
তুমি পুরোটা প্রথমে আগে বলেছো, তুমি তো এসেই বললে ছেলেদের বড় না মেয়েদের বড়।
ছেলেদের বড় না মেয়েদের বড়?
আবার কি কি প্রশ্ন?
সত্যি।
তোমার প্রশ্নগুলোই এমন হয়।
আচ্ছা বলো, যা প্রশ্ন হয়েছে হয়েছে, এবার তুমি উত্তর দাও দেখি।
এটা তো খুব সহজ ব্যাপার, খুব সহজ, খুব সহজ উত্তরটা।
খুব সহজ ব্যাপার তাহলে।
অবশ্যই অবশ্যই ছেলেদের ছেলেদের মন অনেক বড়, একদম ছেলেদের মন অনেক বড়।
হ্যাঁ বলো বলো দেখি। তাই? তবে হ্যাঁ
আর মেয়েদের মনটা তো এইটুকুনি, এইটুকুনি মেয়েদের মনটা, আর ছেলেদের মনটা এত বড়।
হ্যাঁ, আর ছেলেদের কত বড়? আর ছেলেদের? আচ্ছা তো বলো বলো বলো।
হ্যাঁ ছেলেদের মনটা এত বড়, ছেলেদের মনটা।
কেন?
দেখো ছেলেরা সত্যি কথা বলতে ছেলেরা সবসময় মেয়েদের খোঁজ সবসময় নেয়, কি খাচ্ছ, কি কি করলে। তো যেমন আমার ক্ষেত্রেই আমি বলি, আমার ফেসবুক, আমার মেসেঞ্জারে, হোয়াটসঅ্যাপে সব আমার বন্ধুরা সবসময় বৌদি কেমন আছো, বৌদি খেয়েছো, বৌদি দাদা কোথায়, বৌদি তোমার কি কালার পছন্দ, মানে
হুম, সব সময় সব সময় খালি।
সবসময় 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 হ্যাঁ সবসময় সবসময় প্রশ্ন করে, তো ইয়ে জিজ্ঞাসা করে।
হ্যাঁ হ্যাঁ
আর মেয়েদের দেখো এতটুকুনিও সময় নেই যে তুমি কি করছো, তুমি খেয়েছো, এই কথাটা কোনো সময় মেয়েরা বলে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব সময় তোমার খোঁজ নেয়।
ছেলেরা কিন্তু সব সময় খোঁজ নেয়। অবশ্যই, আমার বলে নয়, প্রত্যেকটা মেয়েকেই সবাই খোঁজ নেয়।
হ্যাঁ হ্যাঁ
নিজের স্বামী বলো, আমার স্বামী যেমন একটু কিছু ভালো মন্দ খেলে আমার জন্য একটুখানিও ভেঙে নিয়ে আসবে, একটু ভেঙে ভেঙে নিয়ে আসবে।
হুম হুম, আর তুমি রাখো না।
আমি আমি পেলে করে কখন খাবো আগে, কারোর জন্য রাখবো না।
হুম, তাহলে বুঝতেই পারছো তো ছেলেরা কত বড়?
কিন্তু ছেলেরা ছেলেরা সত্যি ছেলেদের তুলনা হয় না, ছেলেদের মন সত্যি অনেক বড়।
হ্যাঁ।
আর মেয়েরা মেয়েরা হচ্ছে মেয়েদের মনটা এইটুকুনি, জাস্ট এইটুকুনি মেয়েদের মনটা, আর ছেলেদের মনটা এত বড়।
ও হ্যাঁ,
অবশ্যই ছেলেরা ছেলেদের মন বড় অবশ্যই।
তাই?
তা তুমি সেটা ভালোভাবে প্রশ্নটা বলতে পারতে।
কতটা বড়? হুম, কেন আমি কিরম প্রশ্ন ধরেছি?
তুমি ওই যে যে ছেলেদের বড় না মেয়েদের বড়,
কি কি বলো একবার শুনি। হ্যাঁ, ছেলেদের বড় না মেয়েদের বড়? মনটা মেয়েদের বড় না ছেলেদের বড়, এটাই ধরেছে।
মনটা কিন্তু আগে বলনি কিন্তু তুমি।
আচ্ছা ঠিক আছে, তাহলে যাবে বলছো? এগরোল খা, এগরোল খাবে না ফুচকা খাবে?
হ্যাঁ যাবো না, প্রশ্নের উত্তর দি না।
এগরোল খাবে না ফুচকা?
দুটোই দুটোই, একটা এগরোল আর ফুচকা তো আমার ফেভারিট, আমি যতই খাই।
দুটোই। হ্যাঁ হ্যাঁ, আর দুটো ফুচকা, একটা এগরোল আর দুটো ফুচকা,
দুটো ফুচকা আবার কেউ খায় নাকি?
তাহলে কটা? চলো।
পঞ্চাশ টাকার ফুচকা খাবো।
আচ্ছা তাই হবে, চলো চলো।
চলো।